কতদিন বিয়ে হয়েছে না?
ওনার এই জাস্ট এক মাস বিয়ে হয়েছে।
মাত্র।
গরুলা গরু নিয়ে যাচ্ছিল গাড়িটা। মেডিকেলে আছে, ভর্তি হয়েছে না ভর্তি হয়নি?
এই মুহূর্তে সব থেকে বড় খবর এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হাওড়া জেলা যে জেবিপুর থানা, ঠিক থানার সামনে দেখতে পাচ্ছেন থানা, থানার সামনে আছি। মানে গতকাল ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ নাগাদ বাড়ি হচ্ছে পাঁচবেড়িয়া, যাচ্ছিল মুন্ডুলিকা, ছিল সঙ্গে বাইকে স্বামী স্ত্রীও একটা ভাগনা ছিল, সে ভাগনার বয়স সাত আট বছর। যাওয়ার সময় একটা গরুর গাড়ি রাস্তার গায়ে দাঁড়িয়েছিল, না ইন্ডিকেটার জ্বালিয়েছে না পার্কিং জ্বালিয়েছে, রাস্তায় দাঁড়িয়েছিল। ছেলেটির বিয়ে হয়েছে এক মাস আগে, যাচ্ছিল ভাগনাকে নিয়ে ঈদের শপিং করতে। গাড়ি স্পিডই ছিল যে ওই যে লরিটি দাঁড়িয়েছিল গরুর গাড়ি, তার মধ্যে ঢুকে যায়। ঢুকে গিয়ে ওখানেই মানে দুজনেই প্রাণ হারায়, মামা ও ভাগনা। আমি স্ত্রী স্ত্রীকে পিজি হসপিটালে ভর্তি করেছেন, আর মামা ভাগনা দুজনে ওখানেই স্পট ডেড হয়ে যায়। গোলপুতা হসপিটালে নিয়ে যায়, ওখান থেকে হসপিটালের ডক্টর মৃত বলে ঘোষণা করে। তখন ওনাদেরকে আবার জেবিপুর জেবিপুর যে থানা, থানায় এখন বডি আছে, এখান থেকে যাবে ময়নাতদন্ত। এলাকার লোক বা আশপাশের লোক কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। এখন জেবিপুর থানায় বডি দুটো আছে, এখান থেকে ময়নাতদন্ত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এই দুটো অ্যাম্বুলেন্স করে এখন দুটো বডি যাবে হাওড়া হসপিটালে, ওখানে ময়নাতদন্তের জন্য যাবে। মিডিয়ার মুখোমুখি কি বললেন তা আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে গাড়ি চালালে জনগণ বাঁচবে।
এর তো দোষ, মানে লাইটটা কমসে কম তো গাড়ি ব্যাংক লাইট ফ্যাংক লাইট জ্বালিয়ে রেখে দেবে, অন্ধকারে দেখতে পাবে না।
এই তো মাইদুরটা গাড়িটা পাস হলো।
না না, যে মেরেছে সেই বাইক ওলাটা কই?
আরে ভাই, একজন মারা গেছে, বাচ্চা তো। হ্যাঁ।
আর বউটা কই? বউটা
গাড়িওয়ালা মেরেছে।
মাথা ভেঙে গেছে।
গাড়ি তাকে মারা রাখে তোমার সময় থাকবে না।
আরে গাড়িটা সিগন্যাল দেয় না গাড়িটা, বুঝলে তো? রাস্তায় দাঁড়াবে সিগন্যাল।
গাড়িতে বুলোরো গাড়ির সাথে গরুগুলা হ্যাঁ, গাড়িটায় গরু ছিল, মেরেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
গরু নিয়ে যাচ্ছিল গাড়িটায়।
কতজন আহত হয়েছে?
দুইজন, তিনজন ছিল বাইকে, একটা মহিলা ছিল আর হ্যাঁ, একটা বাচ্চা স্পট ডেড হয়েছে।
কেউ কি মারা গেছে?
এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে এটা হলদেপুকুর বলতে পারেন। হলদেপুকুর, হিতপুর হলদেপুকুর।
হলদেপুকুর।
হ্যাঁ,
ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জিয়ারুল।
তার পিছনে মেরে ঢুকে গেছে গাড়ি।
তো আপনাদের পরিচিত কে হয়?
অবশ্যই আমার একদম ক্লোজ বন্ধু, ভাই হচ্ছে ও।
কতদিন বিয়ে হয়েছে ওনার?
ওনার এই জাস্ট এক মাস বিয়ে হয়েছে, মাত্র এক মাস।
মাত্র এক মাস বিয়ে হয়েছে। আচ্ছা, কোথায় যাচ্ছিল বাড়ি থেকে?
দেখুন, বাড়ি থেকে বলতে জানেন সামনে আমাদের ঈদ, তো সেই ঈদের উপলক্ষে ওর ভাগনাকে নিয়ে ভাগনার জন্য মার্কেটিংয়ে বেরিয়েছিল। রোজা খুলে রোজা রেখেছিল, রোজার পরে বেরিয়েছিল। রাস্তায় যেভাবে গাড়ি চলাচল বেড়েছে সেভাবে তো কন্ট্রোল নেই, তো রাস্তার গায়ে একটা বুলেরো পিক আপ ভ্যান দাঁড়িয়ে যে কোনো কারণে দাঁড় করিয়ে রেখে ড্রাইভার কোনো গরু লোড অবস্থায় ছিল না, পার্কিং লাইট ছিল না, অন্ধকার ছিল।
গরু লোড অবস্থায় ছিল, কোনো পার্কিং চালায়নি।
এবার প্রচুর গাড়ি যাতায়াত করছে, কারণবশত অন্ধকারে দাঁড়িয়েছিল, বুঝতে পারেনি সামনে থেকে হয়তো কোনো গাড়ি বা বাসের আলো চোখে লেগেছে, এ গিয়ে গাড়িতে ধাক্কাটা লেগেছে আর কি।
ভদ্রলোকের নাম কি যে মারা গেল?
শেখ রাকিবুল ইসলাম।
আচ্ছা, ওনার স্ত্রীকে কি এখন পিজি ভর্তি করা আছে?
এখন পিজিতে ভর্তি আছে স্ত্রী, এবং ওনার সাথে ওনার সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে ভাগনা ছিল, সাত বছরের ভাগনা ছিল, ভাগনাটাও ডেট হয়েছে।
সাত বছরের ভাগনা।
এটাই একটা মানে খুবই দুর্ভাগ্য একটা ফ্যামিলির, এইভাবে দুটো সন্তান চলে গেল।
আপনার কি হয় পরিচিত?
আমার একদম মানে বন্ধুর ও ভাই হচ্ছে, আমার ওর দাদা আমার বন্ধু অ্যাকচুয়ালি, আমাদের পাড়ায় একই গ্রামে।
এখন কি তাহলে ময়নাতদন্ত যাওয়া হবে হাওড়া?
হ্যাঁ, এখন তো হাওড়ায় ময়নাতদন্তে যাওয়া হচ্ছে, এই অ্যাম্বুলেন্স রয়েছে, নিয়ে যাওয়া হবে। হুম।